শুভ সকাল, আসসালামু আলাইকুম। কেমন আছো আমার প্রিয় ভাই বোনেরা? আশা করি ভালো আছো। আমি আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ রহমতে তোমাদের ভালোবাসায় আলহামদুলিল্লাহ ভালো আছি। চলো সকাল হয়ে গেছে। আজকে তবু একটু গলার কন্ডিশান ভালো। এই কদিন একদম গলা ধরে গিয়েছিল অতিরিক্ত ঠান্ডা লেগে, আর আবহাওয়া চেঞ্জ হচ্ছে তো একটু শরীর খারাপ হবেই, সেটা বলে কথা না। তা চলো কাজ সারি। আর এই যে কুয়াশা, কুয়াশা আমার তো একদমই ভালো লাগে না, কারণ ওই কুয়াশা নাকে মুখে ঢুকলে শরীরটা অনেকই অসুস্থ হয়ে পড়ে। তা কথা বলতে বলতে আমার সব কাজ সারা হয়ে গেছে।
বাসন মাজা, লাতা দেওয়া, ঝাড় দেওয়া সব কিছু ফিনিশ। চলো এবারে কি করব, রুটি চা হবে। অনেক দিন পরোটা চা হয়নি, হয়তো আমার ভাই বলবে কেন আপা পরোটা চা করিনি। এখন বাজারটা একটু টলমলো চলছে তাই জন্য। আর যেহেতু আটার আটা দিয়ে আটা দিয়ে তেল দিয়ে চা করলে হয়নি, ময়দা হলে তো পরোটা করাও ঠিক আছে। তাই এখানটায় আমার ভাইয়ের প্রিমিয়ার শেষ হয়ে গিয়েছিলো, আমি ঢুকেছিলাম দু মিনিট লেটে ঢুকেছিলাম বলে ওই জন্য আবারও চালিয়ে দিলাম। চলো এবারে আটাটা ছানবো। আটা বলতে ইয়ের আটা, ওই রেশনের আটা। তা এখানে চা বসিয়ে দিয়েছি, আগে চাটা হোক, চা আটা ভাজা করব আর রুটি করব। কারণ তোমাদের মামু কাল বলে দিয়েছে, বড় মামু, মা আমি আটা ভাজা চা খাবো, সেই জন্য আটা ভাজা চা করেছি। তো এখানে কথা বলতে বলতে রুটি চাও হয়ে গেছে। তা কথা বলতে বলতে সব কাজ ঝাবুস ঝাবুস করে হয়ে যাচ্ছে, কিন্তু না, আমি ক্যামেরা অফ করে দিই, কাজগুলো সেরে ফেলছি, আবার ক্যামেরা অন করছি। তা রুটি চা খেলে দশটা পর্যন্ত অনেকটাই পেটে ভাত থাকে দুপুর পর্যন্ত, সেই জন্যই রুটি চা করি প্রত্যেক দিনই। আর কাজ করতে গেলে পেটে বল রাখতে হবে, না হলে কাজে মন লাগবে না। তা এদিকে তোমাদের দুলাভাইয়ের কাজের মাল শেষ হয়ে গেছে, আনতে গিয়েছিলাম, তাই আনতেছি, একটু তোমাদের দেখিয়ে দিলাম আমাদের আশেপাশের একটু প্রাকৃতিক পরিবেশ। হয়তো অতটাও সুন্দর লাগে না, তবুও দেখিয়ে দিলাম। তো একটা ফুলকপি এনেছি, ফুলকপিটা বেশ বড় মতন, পনেরো টাকা দিয়ে। আর এখানে বসে আছি, খুব শরীরটা ক্লান্ত লাগছে, তাই পা ছেড়ে বসে আছি। আর শরীরে সাথ যদি না দেয় তাহলে কিন্তু শরীরটা খুবই অসুস্থ লাগে। আর এমনিতে আমার শরীরটা সর্দি হয়েছে তো, আর প্রচুর দুর্বল দুর্বল লাগছে, কেন জানি না কি সমস্যা হচ্ছে, দুর্বল লাগছে। আর ওই দিক তোমাদের দুলাভাই কাজ করছে আর আমাকে দিলাম।
আর চলো আর বেশি বকবক না করে একটু রান্না সারছি, নাহলে রান্না না করলে খাওয়া হবে না।
তো এইগুলো আমাদের হাঁস নয়, আমার হাঁস নেই, মুরগি নেই, আমার শুধু ওই তিনটে সাদা মুরগি আছে। তাই অন্যের বাড়ি গেলে অনেক কথা শোনাই, কিন্তু ওরা ভালো যায় না, সবসময় বাঁধা থাকে একটা, তো ধরতে পারা যায় না, সে ছুটে ছুটে চলে যায়। তা সবসময় যায়নি, একটুখানি গেলেই তাতেই অনেক কথা শোনায়। এই জন্য মুরগি হাঁস পালা তুলে দিয়েছি। কিন্তু সেই একটা কথাই বলে না, নিজের বেলা আঁটি সাঁটি পরের বেলা দাঁত কাপাটি, সেই রকম কিছু মানুষ আছে।
তা আমার ক্ষেত্রে ওইভাবে চলে যায়। তা এখানটায় তোমাদের দুলাভাই বলতেছে চ আজকের কদিন নিরামিষ হচ্ছে। নিরামিষ বলতে মাছ হয়েছে কিন্তু ডিম হয়নি, একটা ডিম দু চারটে ডিম কিনে আনি একটু ঝাল করে দিবি। তা আমি কি করেছি, ডিমটাকে সিদ্ধ করে আর এমনি এ তেলে কর্মা বলে না সেই রকম করে নিয়েছি। তা এখানটায় সেই আগের দিনে দু পিস মাছ ছিল, সাকিবুল খাইনি আমি খাইনি, সেইটা তরকারিতে ঢেলে দিয়েছি। তা একটু স্বাদ হবে সেই স্বাদ। আর দুটো টমেটো কেটেছি আর তরকারিতে দিয়ে দিলাম। একটা কথা সত্যিকার বলতে, যখন দামের টমেটো হয় তখন কিন্তু আমি টমেটোই খাইনি, কিন্তু যখন কম দামের টমেটো হয় সব জিনিসটাই দামের হলে আমি এক কথায় এক কথায় বেশি কোনো কথা না, এক কথায় আমি খাই না। কিন্তু যখন দেখবে দাম কম হয়েছে তখন কিন্তু আমি নিয়ে তো একটু আধটু খাই। তা ঠিক আছে চলো তরকারিটা হতে থাক আর আমি অন্য কাজ করতে থাকি। তা আমি নিজেকে কাজে ব্যস্ত রাখি, একদিক রান্না করি একদিক আনাজ করি।
সবসময়
আবার এই এখন যে বয়স দিচ্ছি শুধু বসে বসে বয়স দিইনি, আমি কিন্তু অন্য কাজ করছি, সেই কপ কপ উল্টাচ্ছি। এইভাবে এইভাবে আমার ব্যস্ত জীবন, ব্যস্ত জীবন থাকা অনেক ভালো। এর ওর কথায় থাকার থেকে নিজেকে ব্যস্ত রাখা সত্যি বলতে এর থেকে বেশি সুখ নেই। আর তার মধ্যে নিজে নিজের একান্ত যেটা ব্যক্তিগত মানে সময়, সেটা হলো আমি আমার মেয়ের সাথে বেশিরভাগ সময়টা কাটাই ফোনেতে। মা মেয়ে দু দুজন গল্প করতে করতে কিভাবে দিন চলে যায়, মনে হয় চব্বিশ ঘন্টা কথা বললেও আমাদের কথা শেষ হবে না। তোমাদের দুলাভাই মাঝে মাঝে আয়াম অবাক হয়ে আমাদের দিকে তাকিয়ে থাকে। আমরা দু মাইঝি কথা বলি, হাসি, গল্প করি, আমরা দু মাইঝিই যা করি উনি খালি অবাক হয়ে তাকিয়ে থাকে। তাই এখানে ডিম সিদ্ধ করতে দিয়েছি।
তোমাদের দুলা ভাইরা
কড়াতে তাকানোর আবভাব দেখে কি মনে মনে ভাবে সেটাই তোমাদের আমি বলি। আর পাঁচটা মানুষ ভাবে যে কার সাথে গল্প করে, কিন্তু তোমাদের দুলাভাই ভাবে এরা এত বকে কি করে, আর অন্য মানুষ ভাবে নিশ্চয়ই এর প্রেমিক আছে, প্রেমিকের সাথে গল্প করে। এইরকম ভেবেই মানুষ আমাদের দিকে তাকিয়ে থাকে। কোনো সমস্যা নেই, আমার মেয়েই হলো আমার কাছে প্রেমিক, আমার মেয়েই হলো আমার কাছে আমার ভালোবাসা। তা চলো ডিমটা কর্মা হচ্ছে কর্মা, আমরা ছোটোবেলায় বলতাম কটর মটর। তা এইরকম লাল লাল ডিম একটা তেল দিয়ে একটুখানি তেল একটু নিয়ে একটু ঝাল কটমটে করে দিয়ে একটা ডিম সিদ্ধ দিয়ে ভাত খাওয়া হয়ে যাবে। আর এখন আজকাল আমার ডিম সহ্য হয়নি পেটে, বলে না সেই কুকুরের পেটে ঘি ভাত সহ্য হয়নি, সেই রকম আমার কুকুরের পেটে ঘি ভাত সহ্য হয়নি। তো চলো রান্না বাড়া কমপ্লিট, এইগুলো তুলে তাহলে গুছিয়ে ধুম দিয়ে আমি আবার পানি আনতে যাবো। আর ওই তো আমার পিছনে বসে রয়েছে আমাদের মাস্টারজি।
তা ওই সাকিব ঘুরে গায়ে ঝাঁট ফাঁট দিয়ে বলি দেখি সাকিবুলকে দেখে আসি বলে গিয়ে দেখছি যে ওখানে কুল পাড়ছে। ওই জন্য আবার সাকিবুলের তারে আমি গিয়ে এই তোমার দুলা ভাই এবং সাকিবুল দুজন খাবে বলে কুল এনেছি। তা ওরা দুজনেই খেতে বেশি পছন্দ করে, আমি আমি খাই না, আমি বা আমার বড় ছেলে কাটা খাই না। তা কুলটা এমন জায়গায় ঢুকে গেছে সেটা বলার মতো নয়। তা যাই পারে হোক, চলো আর বেশি কিছু কথা বললাম না। তোমাদের দুলাভাই কিন্তু খাটা খেতে খুব ভালোবাসে, আর আমি খাটা খেলে আমার আর কেউ খেলে আমার গাল দিয়ে লাল পড়ে, কিন্তু আমার আমি খেতে পারিনি। তা ওই এই তো দেখো দেখতে যে শুকনো শুকনো কুল আছে, যেগুলো একটু ইয়ে মতন সেগুলো বলতে এগুলো খাওয়া যাবে, মানে গাছেইতেই ইয়ে হয়ে গেছে, শুকিয়ে গেছে। অন্য বছর কিন্তু অনেক কুল হয়েছে, এবছর কিন্তু ওই গাছটায় কুল কম হয়েছে। ভেবেছিলাম এবছর আগের বছরের মতো কুল হলে তাহলে চারটি এনে আচার করে রাখবো, আর ঈদের সময় আমার মেয়ে আসবে পাঠিয়ে দেবো, খাবে। এবছর কুলই হয়নি, তা কোনো সমস্যা নেই, কুল কিনে নেবো। তা এখানে রান্না হয়েছে দেখো, সেই দু পিস মাছ দিয়ে ফুলকপি দিয়ে হয়েছে, আর হয়েছে ওই। তা এখানে খুব ঘাম দিচ্ছে। দেওয়ার কারণ ছিল আমার গায়ে জ্বর ছিল এবং গা হাত প্রচুর যন্ত্রণা হচ্ছিল, আর আমার খুশির মায়ের থেকে একটা বড়ি নিয়ে খেতে আর ও প্রচুর ঘাম দিচ্ছে। আর এখানে তোমাদের দুলাভাই, আর একটু বড়ি হোক একটু যাই পারুক, আমার খুশি মার থেকে আমি চাই, আমার খুশির মার থেকে চাইতে কোনো লজ্জা নেই, কারণ আমি আমার ওই ভাবিটাকে বোনের মতো ভালোবাসি, আর ওই জন্য। তাই এখানটাই দেখা তোমাদের দুলাভাই, আমার প্রচণ্ড ঘাম দিচ্ছে, এখন গোসল করতে যাইনি, যাব। আর একটু আমার মুখটাকে পেঁচার মতো মুখটাকে দেখিয়ে দিলাম তোমাদেরকে। তা চলো আজকের এই পর্যন্ত, না আরও আছে একটুখানি, না দেখি। তা চলো ভাত খেতে বসে পড়েছি, ডিম নিয়েছি, একটু ফুলকপির তরকারি নিয়েছি। আর এটা সন্ধ্যেবেলা, সন্ধ্যেবেলা আমি কাজ করতেছি, এক মোট কাজের ইয়ে দিয়ে গেল ওই কপ, ওইগুলো সব উল্টাতে হবে অনেক। তা দেখো এখানে বসে বসে কপ উল্টাচ্ছি, আর কি করবো বলো, এদিকে আমার কাজ মাঝে মাঝে মনে হয় শরীর অসুস্থ হলেও আমার কিন্তু ছাড় নেই, আমার কোনো কিছুতে ছাড় নেই, সব কিছুতে ছাড় আছে। তা আমার সাকিবুল আমাকে, আমার কষ্ট হচ্ছে দেখে নিজে কেটে দিল, উল্টেও দিচ্ছে। দেখো মন দিয়ে কি সুন্দর করে উল্টাচ্ছে, আবার হাসতেছে, যেই বলছি এদিক তাকাও বলতে আবার হাসতেছে। আমার সাকিবুল কিন্তু অনেক কাজের, জানি না বড় হলে কি হবে, কিন্তু প্রচুর কাজ করে। তা কথা বলতে বলতে ভিডিও শেষ প্রান্তরে এসে চলে এসেছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো আল্লাহ হাফেজ।